পার্বত্য জেলা রাঙামাটির পৌর শহরে নেই কোনো নির্ধারিত বাজার। সড়কের পাশ ঘেঁষে বাজার বসে। চলাচলের দুর্ভোগ তৈরির পাশাপাশি বাজারের আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে নষ্ট হয় আশপাশের এলাকার পরিবেশ। পৌরসভা কর্তৃপক্ষ বলছে, বাজারের জন্য জায়গা না পাওয়ায় এ সমস্যা লেগেই আছে।
প্রতি বুধ ও শনিবার রাঙামাটি শহরের কলেজ গেট, বনরূপা এলাকায় সৃষ্টি হয় তীব্র যানজট। বনরূপা সমতাঘাট সড়কটি দখলে চলে যায় কাঁচা বাজার বিক্রেতাদের। একই অবস্থা রাঙামাটি শহরের তবলছড়িতেও। সড়কের দুপাশে হাট বসায় সৃষ্টি হয় এ যানজট। দীর্ঘদিন ধরে চলতে থাকা এ সমস্যা এলাকায় বসবাসকারী মানুষের নিত্য দুর্ভোগের কারণ।
চলাচলের সমস্যা হয়, গাড়ি মানে ঢুকতে পারে না, বের হতে পারে না। যদি বাই চান্স কোনো রোগী হয়, ইমার্জেন্সি রোগী, তার যাওয়ার পর্যন্ত বেরোনোর উপায় থাকে না।
গাড়িটা খুব স্পিডে আসে, আসার কারণে এখানে মানুষের দুর্ঘটনা সবচেয়ে বেশি হয়।
বর্ষাকালে আরো বেশি কষ্ট হয়ে যায় এই কারণে যে আমাদের এই রাস্তাটা খুব স্যাঁতসেঁতে হয়ে যায়।
ভাসমান যদি কিছু কাঁচা বাজার করা যায় তাহলে দেখা যাবে যে যারা নৌকো দিয়ে বিক্রি করতে আসে তাদেরও সহজ হবে, আর যারা কিনতে চায় তারাও সুলভে কিনতে পারবে।
সাধারণ মানুষের পাশাপাশি এই সমস্যা থেকে মুক্তি চান বিক্রেতারাও।
অবস্থা তো এত সুবিধা না, ওইটা বড় গাড়ি আইলে আমার মাল বেচতে খুব কষ্ট হয়।
এখান থেকে বাজারটা মানে সরে নিয়ে মানে ওইরকম বড় একটা ইয়ে হলে তো মনে করেন ভালো হয়।
পৌরসভার তথ্য মতে রাঙামাটি শহরে বাজারের জন্য কোনো নির্দিষ্ট স্থান নেই। এলাকাভিত্তিক বাজার গড়ে তোলা গেলে এ সমস্যা কমবে বলে মনে করেন পৌর মেয়র।
আলাদা আলাদা স্ব স্ব এরিয়ায় যদি আমি বাজারগুলো করে দেওয়ার ক্ষেত্রে প্রশাসন কিছুটা তাদের রেকর্ডের বাইরে যে অতিরিক্ত জায়গা, সরকারি খাস জায়গাগুলো যদি কিছুটা জনস্বার্থে ছেড়ে দেয়, তাহলে এই রাঙামাটি শহর পরিষ্কার রাখা কোনো ব্যাপার নয়।
জনদুর্ভোগ কমানোর পাশাপাশি অপরূপ সৌন্দর্যের জন্য বিখ্যাত রাঙামাটি শহরকে পরিচ্ছন্ন রাখতে দ্রুত বাজারের জন্য নির্ধারিত জায়গা বরাদ্দের দাবি স্থানীয়দের। Independent news desk.